শামীম হায়দার পাটোয়ারী, একটু জানতে চাই যে জাতীয় পার্টির অবস্থান কি হবে, যদিও এটা এখনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু
না, এটা এখনো সিদ্ধান্তের বিষয়। দুটো হতে পারে, একটা হচ্ছে বিরোধী দল, আনুষ্ঠানিক ফর্মাল অফিস থাকবে, বিরোধী দলের প্রোটোকল থাকবে, সব কিছু। আর একটা হচ্ছে বিরোধিতার দল, হ্যাঁ, পার্টি টু অপোজ আর অপোজিশন পার্টি। তো এই দুটোই রাষ্ট্রের পারপাস সার্ভ করতে পারবে এবং এটার একটা ফ্লেক্সিবিলিটিও আছে। যেটা দরকার, যেটা টিটু ভাই রাইটলি বলছে, আর্টিকেল সেভেন্টি, কালেকটিভলি মিনিস্টাররা responsible to the parliament. Parliament মানে সংসদ সদস্যের কাছে, including prime minister, including prime minister, সংবিধানেও এটা বলা আছে। আর ইংল্যান্ডে আটশো বছর ধরে স্ট্রাগল করে তারা এই কাস্টমটা, কনভেনশনটা এস্টাবলিশ করেছে। প্রত্যেক মিনিস্টার তার ইন্ডিভিজুয়াল কাজের জন্য সংসদের কাছে রেসপন্সিবল। সে যদি করাপশন করে, সে যদি খারাপ কমেন্ট করে, সে যদি মানে ইভেন বাজেভাবে হাসে, what ever, সব কিছুর জন্য পার্লামেন্টের কাছে সে রেসপন্সিবল। এখন তাকে যদি তার দলের লোকরা সমালোচনা করতে না পারে, তাহলে তো পার্লামেন্ট অকার্যকর হয়ে যাবে। কারণ তার দলের বাইরে এখন সংসদ সদস্য আছে মাত্র একচল্লিশ জন বা চল্লিশ জন। আর ফ্রাঙ্কলি বলি, ওবায়দুল কাদের সাহেব মন্ত্রী মহোদয়, উনি যদি একটা বিল প্লেস করেন, ওই বিলের সমালোচনা করার মানে সাহস আওয়ামী লীগের কারো হবে? ইম্পসিবল। আমরা মিনমিন করে করে সাত আটটা অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্ট দেই, মেজরিটিতে সব পাস ফেল হয়ে যায়, না জয়যুক্ত, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, ইউনানিমাস। ওইটাতে লেজিসলেটিভ প্রসেসের ডিফেক্ট থেকে যায়। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আইন পাশ করার এই সাত মাসে দেখেছি অনেক ভুল নিয়ে আইন পাশ হয়ে গেছে। এই সাত মাসে আমি দেখেছি, এটা হয়তো বা শেষের দিকে তাড়াহুড়োর কারণে হয়েছে। Legislative process must be reformed. এটা আসার আগেই অনেক স্ক্রুটিনি হওয়ার প্রয়োজন আছে। একটা ড্রাফটিং কমিটি থাকতে পারে পার্লামেন্টের, জেনারেল ড্রাফটিং কমিটি, যারা আইনজ্ঞ বা আইন নিয়ে কাজ করে, বা টিটু ভাইয়ের মতো লোক যারা কন্টিনিউয়াস এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে, বা সেলিনা আপার লোক যারা এই লাইনে, তারা তাদেরকে নিয়ে একটা গ্রুপ থাকতে পারে যে আইনটা আসার আগেই স্ক্রুটিনি হবে। যখন ফাইনালি আইনটা প্লেস করা হয় টেবিলে, তখন আমরা সংশোধনী দেই, তখন আমাদেরও একদম হারিডলি করতে হয়। আর মন্ত্রী মহোদয় এতগুলো ধাপ পার হয়ে আসার পরে আর অ্যামেন্ডমেন্ট নেওয়ার মতো মানসিকতা ওনার অনেক সময় থাকে না, কখনো নেয় কখনো নেয় না। এটা একটা ফ্লজ হয়ে গেছে, আইনের মান নেমে যাচ্ছে পর্যায়ক্রমে। ব্রিটিশ পিরিয়ডের থেকে পাকিস্তান পিরিয়ডে খারাপ হয়েছে, পাকিস্তান পিরিয়ডের থেকে বাংলাদেশ পিরিয়ডে খারাপ হয়েছে, পর্যায়ক্রমে নেমে যাচ্ছে। এটা যখন ইমপ্লিমেন্টেশনে যাবে তখন এর ডিফেক্টগুলো দেখা যাবে। First problem. দ্বিতীয় প্রবলেম যেটা, আর্টিকেল সেভেন্টিকে লিমিট করে দেওয়া উচিত, only motion of no confidence, এবং কোনো কোনো ক্ষেত্রে সংবিধানের বেসিক স্ট্রাকচারগুলো যেগুলো আছে সেগুলোর অ্যামেন্ডমেন্ট আনলে একটা ছাড়া বাকি জায়গায় এমপিদের ফ্রি করে দেওয়া উচিত। সাধারণ নাগরিকের কথা বলার স্বাধীনতা থাকবে, অপিনিয়ন দেওয়ার স্বাধীনতা থাকবে, আর এমপিদের থাকবে না। পার্লামেন্ট তো কথা বলার জায়গা, it's a place for absolute privilege, যেখানে আপনি যে কাউকে গালি দিতে পারবেন। ইভেন পার্লামেন্টে আপনি অপরাধ করলেও বাইরে আপনার কোনো শাস্তি হবে না, আপনি ওকে মেরে ফেললেও বাইরে শাস্তি হবে না। এবং আমাদের পার্লামেন্টে মেরে ফেলা হয়েছে একজনকে, পিস্তল নিয়ে ঢোকা হয়েছে, কিন্তু বাইরে কোনো অপরাধ হবে না। কেন করা হয়েছে? এটা ঐতিহাসিক কারণ আছে। কারণ আটশো বছর ধরে রাজার সাথে ইংল্যান্ডের পার্লামেন্টারিয়ানদের দ্বন্দ্ব ছিল, সেই জন্য এই প্রিভিলেজগুলো তারা প্রোটেকশন করেছে, যে পার্লামেন্টে ঢোকার সময় তাকে অ্যারেস্ট করা যাবে না, তার ড্রাইভারকে অ্যারেস্ট করা যাবে না, তার রাস্তা ব্লক করা যাবে না। এগুলো কিন্তু প্রত্যেকটার পিছনে হিস্ট্রি আছে। সেই জায়গাটাকে কিন্তু আর্টিকেল সেভেন্টি দুর্বল করে ফেলেছে।
এবং এটাকে এখন ফ্রি করার টাইম চলে আসছে, যেহেতু এখন আওয়ামী লীগকেই আবার বিরোধিতার দায়িত্ব নিতে হবে, আওয়ামী লীগকে সরকার চালাতে হবে দক্ষতার সাথে অবশ্যই, আবার সরকারের দায়বদ্ধতা এনশিওর করতে হবে নিজেদেরকে, যেহেতু তারাই এখন সব কিছু, এবং বিরোধিতার দায়িত্ব তাদেরকেই নিতে হচ্ছে, গঠনমূলক বিরোধিতা অবশ্যই। তো সেটার জন্য যদি আপনি আর্টিকেল সেভেন থাকে তাহলে তো কোনো সংসদ সদস্য আর কথা বলতে পারবে না।
এবং এক্ষেত্রে হয়তো শব্দটা আমরা বিরোধিতা না বলে যদি স্ক্রুটিনির কথা বলি, যে public scrutiny has to be there, সেইটা তো সব ক্ষেত্রে বিরোধিতা না, আসলে আরো ভালো করার জন্য।
scrutiny exactly, হ্যাঁ, না না বিরোধিতা না অবশ্যই, এটা তো মানে সব সমালোচনাই তো আসলে আমি বলবো সমালোচনা না, এগুলো তো পজিটিভ জিনিসও আছে। আপনি আইনে একটা ভালো ধারা ঢুকিয়ে দিলেন, বললেন এই ধারাটা প্রয়োজন, এটা তো বিরোধিতা না, এটা তো মতামত প্রকাশ। বা এই ধারাটা খারাপ, বা এই ল্যাঙ্গুয়েজের জায়গায় এই ল্যাঙ্গুয়েজটা দিলে ভালো হবে, এখানে হাইফেন হবে না, এখানে এই ক্লজটা হবে না, তো এটা তো অবশ্যই বিরোধিতা না। কিন্তু এটা যদি কেউ মনে করে যে বিরোধিতা, বা অনেক সরকারি দলের লোক মনে করে যে এটা বললে আমার দলের মন্ত্রী মহোদয় বিরক্ত হবে সাইকোলজিক্যালি, তাহলে তো সংসদ অকার্যকর হবে, দুর্বল হবে। এটার জন্য একটা মেজার বের করতে হবেই। স্পিকারের রুলিংও আমার মনে হয় দিলে দিতে পারেন উনি, যে ঠিক আছে এখন থেকে সংশোধনী যে কোনো আইনের বিরুদ্ধে পক্ষে সরকারি দলের লোকরাও কথা বলতে পারবে। যেমন বিগত সংসদে যেটা হতো, যে কোনো আইন আসলে শুধুমাত্র জাতীয় পার্টির আমরা কয়েকজনই কথা বলতাম, ছয়জন সাতজন ছিল, আমরা আমরা ছাড়া সরকারি কেউ কথা বলতো না। এমনকি সরকারের যে মহাজোটের অন্যান্য শরিক ছিল, জাসদ বাসদ, তারাও দু একটা আইন ছাড়া, শ্রম আইন বা এই ধরনের আইনগুলো ছাড়া সাধারণত কথা বলতো না। তো এটা একটা দরকার। আর সংসদের বেশিরভাগ সময়টাই, আগে তো খুব বেশি হতো এটা ইতিহাস চর্চা, যেটা বিএনপি থাকলে হতো, যেটা এই সংসদে খুব কম হয়েছে। তবে সংসদের এত বেশি কার্যকলাপ করতে হয় যে আসলে ওই ওই যেটা বললাম যে আমাদের দুটো চেম্বার প্রয়োজন, এখন একটা চেম্বারও হচ্ছে না, এখন একটা আপার হাউস দরকার, কিছু ডেলিগেশন প্রয়োজন। আপার হাউসের সিনিয়র প্রফেসররা, খেলোয়াড়রা, বিগ বিজনেসম্যানরা, এক্সপার্ট গ্রুপরা থাকবে, অথবা প্রত্যেক জেলা থেকে একজন করে প্রতিনিধি থাকবে যারা কিছু আপার লেভেলের কাজ করবে, আর ডে টু ডে ওয়ার্কসগুলো এই পার্লামেন্টটা করবে। আমরা দেখেছি আইনের জন্য সময় থাকে কম, অন্য অন্য কাজের জন্য সময় থাকে বেশি। তো এটাও আমাদের রিফর্ম করতে হবে।
শামীম ভাই, আরেকটা জিনিস একটু জানতে চাই যে জাতীয় পার্টির প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ তার উত্তরসূরি নির্ধারণ করেছেন, এটা আমরা খুব বেশি দেখি না রাজনীতি এবং অন্যান্য অনেক জায়গায় আমরা এটার খুব একটা প্রবণতা দেখি না, এটাকে কিভাবে দেখছেন এবং জিএম কাদেরকে এই যে মনোনয়ন দেয়া সেটা দল কিভাবে দেখছে?
না না, আজকে তো আমরা প্রেসিডেন্ট মিটিং করলাম এবং সাথে আমাদের সকল এমপিরাই ছিলেন এবং সবাই এটাকে খুব স্বাগত জানিয়েছেন। এবং অবশ্যই যে কোনো সিচুয়েশনে এখন আমাদের কিছু সিদ্ধান্ত নিতে হবে, বিরোধী দলের নেতা কে হবেন, আমরা কি করব, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য তো একজনকে লাগবে যিনি এই জিনিসগুলো কন্ডাক্ট করবেন, তার মেসেঞ্জার হিসাবে। তো সেটা জিএম কাদের স্যার করছেন এবং সবাই তার উপর আস্থা আছে এবং খুব পারফেক্টলি করছেন। আমার মনে হয় উনি একদিনের মধ্যেই যথেষ্ট গুছিয়ে ফেলেছেন, হয়তোবা কাল পরশু দেখা যাবে আরও গুছিয়ে ফেলবে। তো আমি খুব আশাবাদী একটা কারণে আশাবাদী যে বাংলাদেশের অর্থনীতি খুব ভালো, সো এখন গভর্নমেন্টকে একটা নিউ ডিল নিয়ে আসতে হবে। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরে রুজভেল্ট কিন্তু তার নিউ ডিল নিয়ে আমেরিকাকে এক লাফে এত উপরে নিয়ে গেছে। গ্রেট ওয়াল স্ট্রিটের সেই ঘটনাগুলোর পরে যে ছাদ থেকে লোক আত্মহত্যা করলো, শেয়ার প্রাইসের দাম কমে যাওয়ার পরে সেখান থেকে অর্থনীতি চাঙ্গা করে সেকেন্ড ওয়ার্ল্ডের ফাইন্যান্সিয়াল এবং অংশগ্রহণ করার মতো ক্যাপাসিটিতে নিয়ে গেছে রুজভেল্ট নিউ ডিল দিয়ে। তো বাংলাদেশে এখন যুদ্ধ হলো না, কিন্তু এখন একটা নিউ ডিল প্রয়োজন। ছোট একটা দেশ, আঠারো কোটি লোক, এটা বুঝতে হবে আমাদের। আমাদের উন্নয়ন নিয়ে অতিরঞ্জিত বা অতি উৎসাহিত হওয়ার কোনো সুযোগ নেই। এখনও লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে বেকার, এখন হয়তো মানুষ খেতে পারছে, কাপড় আছে, কিন্তু আরও অনেক কিছু প্রয়োজন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। তো আমাদের এখন এই একটা new deal, new package, new development, new development idea, new development politics দরকার। এবং এটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের কূটনীতি এখন রাজনৈতিক কূটনীতি না, আমাদের কূটনীতি এখন অর্থনৈতিক কূটনীতি। আরেকটা কথা উনি খুব চমৎকার বলেছেন, আমার খুব ভালো লাগে, নগর রাষ্ট্র যেটা বলেছেন সিঙ্গাপুরের মতো, যেহেতু বাংলাদেশের সব জায়গাতেই মানুষ, তাহলে এখানে গ্রাম আর শহর আলাদা করার কোনো উপায় নেই। তো প্রত্যেকটা গ্রামকে পর্যায়ক্রমে শহর করে ফেলা উচিত আস্তে আস্তে আস্তে। যেমন আপনি একটা ছোট্ট উদাহরণ দিই, একতলা ঘর টিনের ঘর করার কারণে কি পরিমাণ জায়গা বসত বাড়িতে নষ্ট হয়ে যাচ্ছে। ওখানে যদি আমরা মাল্টি স্ট্রেট করে দিতে পারি, টাওয়ার করে দিতে পারি, কি পরিমাণ বসত মানে চাষের জমি সেভড হবে। জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। নদীগুলো যদি দুপাশ দিয়ে পাড় দিয়ে বাঁধতে পারি, আমরা নদী উন্মুক্ত রেখে ওখানে বালি ফেলছি, প্রতি বছর বালি ধুয়ে যাচ্ছে, আর কি বস্তা ফেলছি, কত বস্তা ফেলছি কোনো হিসাব নেই। বস্তা ফেলার ব্যাপারে মন্ত্রী মহোদয়ের কাছে গেলে মনে হয় যে একটা করাপ্টেড এমপি ও বস্তা ফেলার টাকা লুটপাট করতে আসছে, আমি ফেস করে বলছি আর কি। দুই পাশ যদি আমরা বেঁধে ফেলি এবং দুপাশে যদি বালি ফেলি, লক্ষ লক্ষ হেক্টর জমি বের হবে এবং সেখানে আমরা ইপিজেড করতে পারবো, চাষ করতে পারবো, হাউজিং করতে পারবো, পুরো বাংলাদেশেই, পুরো নদীতেই। তো আমার মনে হয় একটা সময় আসছে নতুন বাংলাদেশ গড়ার।